সামান্য বাংলাদেশের মাটিতে মানুষ যদি পূজা করে, হিন্দুর দেবতার পূজা করতে পারে, এই বাংলাদেশের মাটিতে যদি খ্রিস্টান বসবাস করতে পারে, এই বাংলাদেশের মাটিতে যদি ইহুদিরা বসবাস করতে পারে, তারা তাদের ধর্ম নিয়ে বসবাস করতে পারে। এই আহলে হাদিসের বাচ্চারা কি তারা বুকে হাত বেঁধে জোরে আমিন বলতে পারে না? কেন বাধা দিচ্ছেন? যদি টিনের মসজিদ আপনারা ভেঙে থাকেন, ওই জায়গাতে, ওই টিনের মসজিদের জায়গাতে 10তলা, 5তলা, 3তলা, একতলা মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ। যদি মসজিদ ভাঙতে যান, মাদ্রাসা ভাঙতে যান, আহলে হাদিস মসজিদ ভাঙা হচ্ছে, আপনি তো প্রতিবাদ করেন না, আপনি তো প্রতিবাদ নিয়ে আসতে পারেন না। সামান্য বাংলাদেশের মাটিতে মানুষ যদি পূজা করে, হিন্দুর দেবতার পূজা করতে পারে, এই বাংলাদেশের মাটিতে যদি খ্রিস্টান বসবাস করতে পারে, এই বাংলাদেশের মাটিতে যদি ইহুদিরা বসবাস করতে পারে, তারা তাদের ধর্ম নিয়ে বসবাস করতে পারে। এই আহলে হাদিসের বাচ্চারা কি তারা বুকে হাত বেঁধে জোরে আমিন বলতে পারে না? কেন বাধা দিচ্ছেন? যদি টিনের মসজিদ আপনারা ভেঙে থাকেন, ওই জায়গাতে, ওই টিনের মসজিদের জায়গাতে 10তলা, 5তলা, 3তলা, একতলা মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ। যদি মসজিদ ভাঙতে যান, মাদ্রাসা ভাঙতে যান, সামান্য বাংলাদেশের মাটিতে মানুষ যদি পূজা করে, হিন্দুর দেবতার পূজা করতে পারে, এই বাংলাদেশের মাটিতে যদি খ্রিস্টান বসবাস করতে পারে, এই বাংলাদেশের মাটিতে যদি ইহুদিরা বসবাস করতে পারে, তারা তাদের ধর্ম নিয়ে বসবাস করতে পারে। এই আহলে হাদিসের বাচ্চারা কি তারা বুকে হাত বেঁধে জোরে আমিন বলতে পারে না? কেন বাধা দিচ্ছেন? যদি টিনের মসজিদ আপনারা ভেঙে থাকেন, ওই জায়গাতে, ওই টিনের মসজিদের জায়গাতে 10তলা, 5তলা, 3তলা, একতলা মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ। যদি মসজিদ ভাঙতে যান, মাদ্রাসা ভাঙতে যান, আহলে হাদিস মসজিদ ভাঙা হচ্ছে, আপনি তো প্রতিবাদ করেন না, আপনি তো প্রতিবাদ নিয়ে আসতে পারেন না। সামান্য বাংলাদেশের মাটিতে মানুষ যদি পূজা করে, হিন্দুর দেবতার পূজা করতে পারে, এই বাংলাদেশের মাটিতে যদি খ্রিস্টান বসবাস করতে পারে, এই বাংলাদেশের মাটিতে যদি ইহুদিরা বসবাস করতে পারে, তারা তাদের ধর্ম নিয়ে বসবাস করতে পারে। এই আহলে হাদিসের বাচ্চারা কি তারা বুকে হাত বেঁধে জোরে আমিন বলতে পারে না? কেন বাধা দিচ্ছেন? যদি টিনের মসজিদ আপনারা ভেঙে থাকেন, ওই জায়গাতে, ওই টিনের মসজিদের জায়গাতে 10তলা, 5তলা, 3তলা, একতলা মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ। যদি মসজিদ ভাঙতে যান, মাদ্রাসা ভাঙতে যান, সামান্য বাংলাদেশের মাটিতে মানুষ যদি পূজা করে, হিন্দুর দেবতার পূজা করতে পারে, এই বাংলাদেশের মাটিতে যদি খ্রিস্টান বসবাস করতে পারে, এই বাংলাদেশের মাটিতে যদি ইহুদিরা বসবাস করতে পারে, তারা তাদের ধর্ম নিয়ে বসবাস করতে পারে। এই আহলে হাদিসের বাচ্চারা কি তারা বুকে হাত বেঁধে জোরে আমিন বলতে পারে না?
কেন বাধা দিচ্ছেন? যদি টিনের মসজিদ আপনারা ভেঙে থাকেন, ওই জায়গাতে, ওই টিনের মসজিদের জায়গাতে 10 তলা, 5 তলা, 3 তলা, 1 তলা মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ। যদি মসজিদ ভাঙতে যান, মাদ্রাসা ভাঙতে যান, আহলে হাদিস মসজিদ ভাঙা হচ্ছে, আপনি তো প্রতিবাদ করেন না, আপনি তো প্রতিবাদ নিয়ে আসতে পারেন না। সামান্য বাংলাদেশের মাটিতে মানুষ যদি পূজা করে, হিন্দুর দেবতার পূজা করতে পারে, এই বাংলাদেশের মাটিতে যদি খ্রিস্টান বসবাস করতে পারে, এই বাংলাদেশের মাটিতে যদি ইহুদিরা বসবাস করতে পারে, তারা তাদের ধর্ম নিয়ে বসবাস করতে পারে, এই আহলে হাদিসের বাচ্চারা কি তারা বুকে হাত বেঁধে জোরে আমিন বলতে পারে না? কেন বাধা দিচ্ছেন? যদি টিনের মসজিদ আপনারা ভেঙে থাকেন, ওই জায়গাতে, ওই টিনের মসজিদের জায়গাতে 10 তলা, 5 তলা, 3 তলা, 1 তলা মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ। যদি মসজিদ ভাঙতে যান, মাদ্রাসা ভাঙতে যান।